ঘন্টার পর ঘন্টা ধরে দুধ জাল করার দিন শেষ। আজকে আপনাদেরকে বাসাতেই তৈরি করে দেখাবো কুলফি মালাই আইসক্রিম, তাও আবার চুলা জ্বালানোর ভেজাল ছাড়া। এই রেসিপিটা এত মজা হয়, একদমই ডিফারেন্ট টেস্ট পাবেন। আর এই আইসক্রিমের যখন একটা বাইট নেবেন আমার মতো, আপনার কাছে মনে হবে আপনি একটা অন্য জগতে হারিয়ে গেছেন। একদম সত্যি কথা। বাচ্চাদের কথা আর কি বলবো, আমার বাসায় যারা বড় সদস্য আছে তারাই তো ওই আইসক্রিমের জন্য একদম পাগল, বুঝেন অবস্থা। আর সব সময়ের মতো সহজ করে আজকের রেসিপিটাও শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। এখানে এক কাপ আমের আমি পেস্ট বানিয়ে নিয়েছি, পাশাপাশি একটা পাউরুটি লাগছে আমার। আর এই পাউরুটির সাইডের এজেসগুলো আমি কেটে ফেলছি, কারণ এই রেসিপিতে আমার এজেস লাগবে না। তো সুন্দরভাবে কেটে ফেলার পর মাঝের যেই হচ্ছে যে সাদা অংশটুকু রয়ে গেছে সেটাই শুধু আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এভাবে ছোটো ছোটো পিসেস করে ব্লেন্ডারে নিয়ে নিলাম। পাশাপাশি আমার লাগছে হচ্ছে দুধ, আগে থেকে জাল করা দুধ এখানে আমি প্রায় হাফ কাপ মতো ব্যবহার করেছি। এখন সব কিছু আবারও খুব ভালো মতো ব্লেন্ড করে এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এটা একটু পরেই ব্যবহার করব, আপনাদেরকে দেখিয়ে দিব। এখন লাগছে আমার হচ্ছে এলাচ। আমি যেটা করেছি সাদা কয়েকটা এলাচ এখানে একটু থেতো করে নিয়েছি, তারপরে মাঝের বিচিগুলো আলাদা করে নিব। এখানে কিন্তু আমার খোসা লাগবে না, শুধু বিচিটা এই যে দেখেন আমি সুন্দরভাবে পাউডার বানিয়ে নিয়েছি। তো এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এখন লাগছে হচ্ছে আমার হুইপড ক্রিম। এখানে আমি নিয়েছি হচ্ছে এক কাপ পরিমাণ। তো এখন যেটা করব, ঠান্ডা হুইপড ক্রিম হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো মতো বিট করে নিব। যখন এরকম হালকা ফোমি কনসিস্টেন্সিতে চলে আসবে এই পর্যায়ে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে লাগছে গুঁড়া দুধ, আমি দিয়ে দিব প্রায় হচ্ছে চার টেবিল চামচ। কনডেন্স মিল্ক ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এটা কিন্তু কুলফি মালাই আইসক্রিমকে রিচ করবে, পাশাপাশি এটার চিনির ব্যালেন্স অথবা মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখবে। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে এখানে পাউডার সুগার অ্যাড করতে পারেন। ক্রিমটা কিন্তু বেশি বিট করে শক্ত করা যাবে না, যেরকমটা কেকের ফোম হয় তেমনটা কিন্তু করা যাবে না, একটু লিকুইডি ফর্মে থাকবে। তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি ওই যে আমের ওই মিশ্রণটা, সাথে সাদা এলাচের পাউডারটাও কিন্তু দিয়ে দিলাম। এলাচির এই স্মেলটা আমার কুলফি মালাই আইসক্রিমে খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্যবহার করেছি। মানে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে, মানে হচ্ছে কুলফি মালাই আইসক্রিমের এই এলাচের ফ্লেভার ছাড়া আমি কেন জানি কল্পনাই করতে পারি না, সোজা কথা। তো যাই হোক, এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করেছি। এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি যাতে করে কালারটা আরেকটু ভাইব্রেন্ট লাগে। তো দেওয়ার পরে এখন মোল্ডে এই মিশ্রণটা খুব সুন্দর করে আমি ইভেনলি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে চারিদিকে ক্লিন করে নিচ্ছি। আর ওপরে আমি যেটা করব, কুলফি মালাইয়ের এই মোল্ডটা সুন্দর করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, আর ওপরের অংশটুকু একটু করে কেটে দিব, যাতে করে আইসক্রিমের এই কাঠিগুলো আমি হচ্ছে কুলফি মালাই আইসক্রিমের মধ্যে খুব সুন্দর করে সেট করতে পারি। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। পাশাপাশি আরেকটা মোল্ড নিয়েছি, পপসিক্যাল আইসক্রিমের মোল্ড। তো এখানেও আমি হচ্ছে যে বাদবাকি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, আইসক্রিমের যেই কুলফি মালাই আইসক্রিমের ব্যাটারটা রয়ে গেছে, তো সেটা ঢেলে দিয়ে এভাবে আমি হচ্ছে দুইটাই মোল্ড আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় দশ ঘন্টার জন্য।
দশ থেকে বারো ঘন্টা পর আমি ব্যাক করে আসছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আইসক্রিম অনেক সুন্দর করে সেট হয়ে গেছে, কুলফি মালাই আইসক্রিম, এবং এটা খেতেও কিন্তু হয়েছিল অনেক বেশি মজার। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, বাচ্চারা তো এটার জন্য মানে ফিদা হয়ে যাবে, পাশাপাশি আপনাদের কাছেও এটা অনেক বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি। এত নাইস একটা স্মেল পাচ্ছিলাম আর এত রিচ, এত ক্রিমি। আমি মানে একটা বাইট যখন নিয়েছি এই আইসক্রিমটার, খাবার এক পর্যায়ে আমার জাস্ট মাথা থেকে চলে গেছে যে আমি এটা শ্যুট করছি, তো বুঝেন অবস্থা, মানে আমি খেতেই আছি খেতেই আছি এরকম। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।